Hello guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস, তোমরা দেখতেই পারছো আমি একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর সেজেছি একদম সিম্পলভাবে সেজেছি। তো এর আগের ভিডিওতে আমি বলেছি যে আমাদের ইনভাইট আছে, তো আমরা ওখানেই যাচ্ছি আমার দিদিবাড়িতে। তো একদম সিম্পলভাবে সেজে গুজে রেডি হয়ে যাচ্ছে। আর সোনা সেইতে বসে বসে একটু কান্না করছিল, আমার রেডি হওয়া দেখে ও বলছিল মা আমাকে কোলে নাও, আমি কোলে নেইনি জন্য ওর কান্না শুরু হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের একটু ভিডিওটা করে দেখাই। তো এইটাই আর কি, এই টাইমটুকুই ওর আর কি সহ্য হচ্ছিল না, এর জন্যই কান্নাকাটি করছিল। তো দেখো আমরা রেডি হয়ে একদম চলে এসেছি আমাদের রাস্তায়। তো আমাদের গাড়িও চলে এসছে। আর আমার শ্বশুরমশাই সোনাকে গাড়িতে তুলে দিল, আমি গাড়িতে উঠে পড়লাম। আর বাড়ির সবাইকে নিমন্ত্রণ করেছিল, কেউ যে মানে যেতে পারবে না, সবার একটু প্রবলেম আছে এর জন্য যেতে পারবে না। তো তোমরা দেখতেই পারছো আমি আমরা গাড়িতে করে একদম সাঁই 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 করে চলে যাচ্ছি, দেখো। আর এইটা হচ্ছে ধলপলের রাস্তা। আর আলিপুর থেকে বক্সিহাট ডিস্টেন্স মানে অনেকটাই দূর, কি বলবো তোমাদের। আমরা বেরিয়েছিলাম তিনটে, আর আমাদের পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে গেছিলো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো গাইস আমরা চলে এসেছি তুফানগঞ্জে। তুফানগঞ্জেও চলে আসলাম। তো তুফানগঞ্জে গাড়িটা একটু স্লো করেছে, কারণ অনেক ভিড় থাকে, জ্যাম থাকে, এর জন্যে স্লো করেছে। এতক্ষণ তো মানে পুরো সাঁই সাঁই করে প্লেনে, মানে কি প্লেনে উড়ে আসছে, জামাইবাবু এইভাবে গাড়ি চালিয়েছে। আর আমার তুফানগঞ্জ জায়গাটাও খুব ভালো লাগে, আর টাউনটা ভালো লাগে আর কি। তো তুফানগঞ্জ পেরিয়ে আমরা চলে মানে বক্সিহাটের দিকে পা দিয়েছি, রোডের দিকে। তো দেখতেই পাচ্ছ গাইস এদিকে রাস্তাগুলো খুবই সুন্দর। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা চলে আসলাম দিদি বাড়িতে। আর আমরা তোমাদের বললাম যে আমরা দুপুরে বেরিয়েছি, আর দেখো আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। আর তোমাদের একটা কথা বলি গাইস, এখানে আমরা ঢোকা মাত্রই এত ঝড় বৃষ্টি হয়েছে কি বলবো। তোমরা দেখো ভিডিওটায় আমার দিদি শ্বশুরমশাই উনি আর কি জলগুলো কেচে দিচ্ছে ঝাড়ু দিয়ে। মানে এতটাই ঝড় বৃষ্টি হয়েছিল, এটা দেখে আর কি সবারই মন মেজাজ একটু অন্যরকম হয়ে গেছে। আর আমি ঘরে বসেছিলাম, তো ভাবলাম তোমাদের একটু ভিডিওটা করে দেখাই। আর এই হচ্ছে আমার দিদি, আর এই যে পুচকিটা তোমরা দেখতেই পাচ্ছ, এই যে দেখো কত সুন্দর একটা হাসি দিল, কি বলো, হ্যাঁ খুব সুন্দর হাসি দিল।
এই যে এদিকে তাকাও। তুলচম তুলচম।
এই সেই পুচকিটা যার আজকে অন্নপ্রাশন। তোমরা সবাই এই পুচকিটাকে একটু আশীর্বাদ করো যেন ভালো ভালো থাকে, সুস্থ থাকে, এইটাই। তো দেখতেই পাচ্ছ এখন আমাদের চলছে ফটো। তো দিদি, বোন, সব বাচ্চা পুচ্চা মিলে আর কি।
তো ভাবছিলাম যে তোমাদের আমি অনেক কিছুই শেয়ার করব, তো ওখানে গিয়ে ওরকম বৃষ্টি সব কিছুই মানে বুঝতেই পারো যে নিমন্ত্রণে লোক আসতে পারেন পারেনি। বাড়ির লোকজন মানে আমার দিদি বাড়ির লোকজন, দিদি, বাপিদা মানে আমার দিদির বর, মানে সবার মন মেজাজ একটা অন্যরকম হয়ে গেছে। এত বৃষ্টি হয়েছিল, হাওয়া, তো ওরকমভাবে কিছু শেয়ার করা হয়নি তোমাদের। তো চলো এরপর যখন যাব তখন অবশ্যই শেয়ার করব। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।